আমাদের জীবনে অনেক সময় এমন কিছু মুহূর্ত আসে যে মুহূর্তে আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না। সেই মুহূর্ত আনন্দেরও হতে পারে, আবার দুঃখেরও হতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনার এই আবেগের আতিশয্য যেন কখনো কারো জীবনে বিপদ ডেকে না আনে। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। দীপাবলি বা অন্য কোনো অনুষ্ঠান বা উৎসবে আমরা শব্দবাজির ব্যবহার করে নিজেদের আনন্দের প্রকাশ ঘটাই, কিন্তু এই শব্দবাজির আওয়াজ অনেক ক্ষেত্রেই অনেক মানুষ কিংবা পশুদের জীবন দুর্বিষহ করে তোলে। যাদের বাড়িতে বয়স্ক মানুষ আছেন কিংবা গৃহপালিত জীব আছে, তারা এই বিষয়টা খুব ভালোই বুঝতে পারবেন। আবার এরকমই লাউড স্পিকারের ব্যবহার কিংবা হঠাৎ করেই বন্ধ বা রাস্তা অবরোধের মতন ঘটনা আমাদের জীবনকে দুঃসহ করে তোলে। দেখুন, আমরা হচ্ছি সমাজবদ্ধ জীব। সমাজের এই পরিকাঠামোয় সম্প্রীতির আবহে এগিয়ে চলাই আমাদের কর্তব্য। তাই নিজেদের সুখ দুঃখের পাশাপাশি অন্যের ভালো মন্দের হিসেব রাখাটাও আমাদেরই কাজ। তবেই তো আমরা একটি সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর সমাজ গড়ে তুলতে পারব।